দিনে তিনবার যদি এটা পড়ে, কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল হুয়াল্লাহু আহাদ, এইটা যদি পড়ে, তাকফিকা মিন কুল্লি শাইইন, আল্লাহর রাসূল বলেছেন এটা তোমার জীবনে সমস্ত অকল্যাণের বিপরীতে একশো পার্সেন্ট ইফেক্টিভ কাজ করবে। তাকফিকা মিন কুল্লি শাই, সমস্ত অকল্যাণ থেকে তোমাকে বাঁচিয়ে দেবে। বিশ্বাস আছে না মুসলমান? বিশ্বাস নাই? আবু দাউদের আরেকটি হাদিস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু প্রতিদিন সকালবেলা সাতবার করে বলতে পড়তে বলছেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন, ও আল্লাহ তোমার নামে শুরু করছি, আর আমি এটা জানি তোমার নামে, তোমার নামের বিপরীতে পৃথিবীর এমন কিছু নেই যে ক্ষতি করতে পারে, না আছে আসমানে না আছে জমিনে। ওয়া হুয়াস সামিউল আলীম, আল্লাহ তুমি সব শোনো সব জানো, তোমার কাছে আশ্রয় চাই। এত সুন্দর দোয়া মুসলমান পড়েও না বোঝেও না, ও শুধু দৌড়ায় তাবিজ বাবার কাছে। কোথায় দৌড়ায়? তাবিজ, তাবিজের কাছে যায়। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আবু দাউদের আরেকটি হাদিসে বলছেন, মান আল্লাকা শাইয়ান উকিলা ইলাইহি, কোন ব্যক্তি যদি তার শরীরে কোনো তাবিজ ঝুলায়, পাথর ঝুলায়, তামিমাও ঝুলায়, যাই ঝুলা, কোনো কাগজ ঝুলায়, তাহলে তাকে সেই দিকেই সাপোর্ট করা হয়। সেই দিকে সাপোর্ট করা হয় মানে ওর ভরসা আর আল্লাহর দিকে থাকে না, ওর ভরসা ওই দিকে যায়। ও মনে করে তাবিজ তো বেঁধেছি, এবার আমি সুস্থ হবই, অথচ সুস্থ করার মালিক কে? আল্লাহ। জেনে রাখবেন, আপনি তো একজন সাধারণ মানুষ, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও জাদু করা হয়েছে, আর সেই নবীকে শেফা দেওয়া হয়েছে এই ফালাক আর নাস দিয়ে। কি দিয়ে? এই ফালাক এবং নাস দিয়ে। এগারোটা আয়াত পরে যখন আল্লাহর নবীর গায়ে ফু দেওয়া হলো, তিনি যখন পড়ছেন কুল আউযু বিরাব্বিন নাস, একটা ফু দিলেন, কুল আউযু বিরাব্বিল ফালাক, একটা ফু দিলেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস, এই বলে যখন ফু দেওয়া হলো, আল্লাহর নবী এমন ভাবে তার শরীরের এই জাদুর কুবর ভাব সেরে গেল যেন তার শরীরে আদৌ কোনো রোগই ছিল না। তো তোমার নবী, আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, যিনি পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ, সবচেয়ে সেরা মানুষ, তিনিও জাদুর খপ্পরে পড়েছেন এবং কোরআনী শিফা দিয়ে সুস্থ হয়েছেন। আপনি তো আর নবীর মতো ভালো মানুষ নন।
তো আপনি জাদুর প্রভাবে পড়বেন, খুবই স্বাভাবিক। সম্মানিত উপস্থিতি, এ ব্যাপারে আরো অনেক কথা ছিল, মনে রাখবেন, মান আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, এটাও আবু দাউদের হাদিস। কোন ব্যক্তি যদি তার শরীরে তামিমা, তাবিজ, মাদুলি, পাথর এরকম কিছু ঝুলায়, সে নিশ্চিত শিরক করে, সে নিশ্চিত শিরক করে, সে নিশ্চিত শিরক করে, এই ভেবে যে আমাকে সুস্থ করার মালিক এখন এই পাথর, এই তাবিজ, এই তামিমা। অথচ সুস্থ করার মালিক কেবল আল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু বলছেন, আল্লাহর রাসূল প্রতিদিন রাতের বেলা যখন ঘুমাতে যাইতেন, ফালাম্মা আওয়া ইলা ফিরাশিহি জামা কাফফাইহি, তার দুই হাত একত্রিত করতেন, ওয়া নাফাসা ফিহি বিকুল আউযু বিরাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিন নাস সালাসা মাররাতিন, তিনবার ফু দেওয়ার পরে তিনি তার মুখমণ্ডল থেকে, সামন দিক থেকে, পিছন দিক থেকে যত দূর পর্যন্ত হাত যায় মাসে করতেন, এইভাবে তিনবার করতেন। শুরু করছেন কি? শুরু করছেন? মনে রাখবেন, গতানুগতিক কথা কিন্তু বলছি না। এই একটা সূরা থেকে আজ তিন জুমা কথা বলছি, মাত্র পাঁচটা আয়াত। তিন জুমা মানে বোঝেন তিন ঘন্টা, এখনো শেষ হয়নি। আপনার প্রয়োজনের জন্য বলছি। আর আপনারা এমন অকৃতজ্ঞ আসতেছেন এখন, আপনারা এমন এখন আসতেছেন, শুরু করা লাগে মাত্র তিন থেকে চারটা লোক, পাঁচটা লোক, ছয়টা লোক, দশটা লোক নিয়ে। সম্মানিত উপস্থিতি, মন খারাপ করবেন না, আপনাদের কল্যাণের জন্য বলছি। এই এতগুলো দোয়া কালাম পড়লাম, এতগুলো শিখালাম, যারা এখন আসছেন ও কি শিখবেন? আর আপনার কাছে ইসলামে বাকি কোরআনে কি আর হাদিসে কি আর মৌলবি কি? আপনার কাছে কিছুই নাই। All are equal to you, সব আপনার কাছে সমান। যেমন পাবেন তেমন খাবেন। মরে জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন সেটা আপনার ব্যাপার, তাতে আমাদের কি মৌলবি মোল্লার কি তাতে? এবার আসেন, এটা এখানে ছেড়ে দিলাম, আরো অনেক কথা বিস্তারিত করব না। ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদা, পরের আয়াত, পঞ্চম নম্বর আয়াত। আপনি আল্লাহকে বলছেন, আল্লাহ তোমার কাছে পানা চাই হাসিদিন মিন শাররি হাসিদিন, হিংসুকের হিংসা থেকে, ইজা হাসাদা, যখন সে হিংসা করে। এখানে বেশি কথা বলবো না, মনে রাখবেন হিংসা এমন একটা অপরাধ, প্রথম হয়েছে আসমানে। কোথায়? হিংসা এমন একটা অপরাধ প্রথম হয়েছে জমিনে। আসমানেরও প্রথম অপরাধ হিংসা, জমিনেরও প্রথম অপরাধ হিংসা। বোঝেন নাই এখনো? আল্লাহ বলেন, ফাইযা সাওয়াইতুহু ওয়া নাফাখতু ফীহি মিন রূহি ফাকাউ লাহু সাজিদিন। ও ফেরেশতারা, যখন আমি আমার আদমকে বানাবো, যখন রূহটা ফুঁকে দেব, তোমরা সকলেই তার জন্য সাজদায় অবনত হয়ে যাবে। বলেন তো সাজদা করে নাই কে? কে করে নাই? কেন করে নাই? ওর মনের ভিতরে হিংসা হয়েছে, অহংকার হয়েছে। আল্লাহ খলাকতাহু মিন তিন, তাকে বানাইলা মাটি দিয়ে, ওয়া খলাকতানি মিন নার, আমাকে বানাইছো আগুন দিয়ে, সুতরাং আমি আগুন মাটির উপরে থাকি, সেই আগুন কেমনে মাটিকে সাজদা করি? হিংসা। এই জন্য তাফসিরে মুফাসসিরিনে কেরাম বলেন, আল হাসাদু আউয়ালু যামবিন উসিয়া ফিস সামা আলিল্লাহ উসি আল্লাহ ফিস সামা। হিংসা হলো প্রথম জুলুম, প্রথম পাপ যেটা আসমানে আল্লাহর অবাধ্যতার সাথে করা হয়েছে। তাহলে কি প্রথম আসমানে হিংসা করেছে ইবলিস। ওয়াল হাসাদু আউয়ালু যামবিন ফিল আরদ উসিয়া কাবিল হাবিলা। পৃথিবীর জমিনে প্রথম পাপটার নাম হলো হিংসা। এই হিংসাটা প্রথম করছে কাবিল হাবিলের উপরে। শুনেছেন সূরা আরাফের হতে, ওয়াতলু নাবা আবনাই আদামা ইযা কাররাবা কুরবানান ফাতুকব্বালা মিন আহাদিহিমা ওয়া লাম ইয়াতাকাব্বাল মিনাল আখার। আল্লাহ বলছেন, নবী, আদমের দুই ছেলের কাহিনী আপনার উম্মতকে পরে শোনান। তারা দুইজনে কোরবানি করছে, একজনের কোরবানি কবুল হয়েছে, আর একজনেরটা হয় নাই। যার হয় নাই বলছে ইন্নী লা আকতুলান্নাকা, ওই তোকে আমি হত্যা করব। কেন হত্যা করবে? হিংসা, তোর কোরবানি কবুল হইল কেন আর আমারটা হইল না কেন? কথা বুঝতে পেরেছেন? এগুলো ঘটনা অনেক শুনেছেন। তাহলে বলেন, প্রথম একটা পাপ যেটা আসমানে হয়েছে আবার জমিনেও হয়েছে, সেটার নাম কি? হিংসা। সেটার নাম হিংসা। হিংসা থেকেই মানুষ জাদু করে, মানুষকে বান মারে, হিংসা থেকে মানুষ মানুষের রাস্তা আটকায়, হিংসা থেকে মানুষ পৃথিবীতে হাজারো অন্যায় করতে থাকে। আমি খুতবা শেষ করব, আপনাকে শুধু বলি, তবে পৃথিবীর জমিনে তিনটা জায়গায় হিংসা করা জায়েজ আছে। কয় জায়গায়? তিন জায়গায়। বলেন কয় জায়গায় হিংসা করা জায়েজ আছে? তিন জায়গায়। দুটা হাদিস শোনেন। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা হাসাদা ইল্লা ফি ইসনাইন। এই হাদিসে দুটা আছে।
দুই জায়গায় হিংসা করা জায়েজ আছে। এক, মান আতাহুল্লাহু মালান ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হক। এক, যাকে আল্লাহ সম্পদ দিয়েছে ওই সম্পদ সে সত্য প্রতিষ্ঠার জন্য ব্যয় করে। আপনি মনে মনে এই তামান্না করবেন, ও আল্লাহ তুমি তাকে এত সম্পদ দিছো, ও সব সম্পদ তোমার পথে ব্যয় করে, আল্লাহ ওর মতো সম্পদ যদি আমাকেও দিতা আমিও ব্যয় করতাম। আর হাসাদের সংজ্ঞায় এটা যে হাসাদ হলো এটা যে ইমাম কুরতুবী রহমাহুল্লাহ বলেন, আল হাসাদু ইয়াতামান্না জাওয়ালা নি'মাতাল মাসহুদ। হাসেদ ওই ব্যক্তি এমন যে যার প্রতি হিংসা করছে সে অমন হইতে চায়। মানে হিংসাটা কি? ও যেমন আমি তেমন হব, তা আমি হই নাই কেন, তাই ওকে ধ্বংস করতে হবে। কথা বুঝতে পারেন নাই? ও যেমন আমি তেমন হব, হই নাই যেহেতু তাই তাকে ধ্বংস করতে হবে। এটা হলো হিংসার মূল মন্ত্র। আমি যেমন ও যেমন আমি তেমন হইতে চাই, যেহেতু হতে পারবো না, পারি নাই, তাই তাকে ধ্বংস করতে হবে। কথা বুঝতে পারেন নাই? এটার নাম হলো হিংসা। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিন জায়গায় হিংসা করা যায়, দুই জায়গায় হিংসা করা যায়, একটা হাদিস পরে আরেকটা আছে। এক নম্বর হলো মান আতাহুল্লাহু মালান ফাসাল্লাতাহু আলা হালাকাতিহি ফিল হক, সত্য প্রতিষ্ঠার জন্য অথবা দ্বীন প্রতিষ্ঠার জন্য অথবা উপকারের জন্য, সমাজের হিত করার জন্য সম্পদ ব্যয় করা। যারা এটা করে, আপনি মনে মনে বলবেন, আল্লাহ আমাকেও যদি তুমি এমন সম্পদ দিতে আমিও ওই মসজিদটা করে দিতাম। ওই মসজিদটার দিকে তাকান, প্রায় একশো মা বোন সালাত থেকে দূরে আছে। তা আপনি কি সম্পদশালী হয়েছেন? ওই মসজিদটার কান্না আপনারা শুনতে পান না? পারেন? পারেন কিনা বলেন? আমি তো দেখতে পাচ্ছি ওই মসজিদ কাঁদে, আমি তো দেখতে পাচ্ছি ওই মসজিদে যে মহিলারা এসে সাজদা করে তাদের হৃদয় কাঁদে, আমি তাদের কান্না বুঝতে পারছি। ওই মসজিদ আবাদ হচ্ছে না, ওটা সাজদার জায়গা, ওই জায়গাটা কাঁদে, ওই জমিন আল্লাহর কাছে ফরিয়াদ করে, রব্বুল আলামিন তোমার বান্দা দিক থেকে হেঁটে যায়, এখানে তোমার তাকবীর পড়ে না। ও আল্লাহ তোমার বান্দা দিক থেকে হেঁটে যায়, এখানে তোমার তাসবিহ করে না। ধান বাড়িতে আসছে না? আসছে কিনা? প্রত্যেকটা বাড়ি থেকে এক মণ করে ধান মসজিদে দিতে হবে।
বলেন হুজুর কি ক্যাশ ফেলাইলেন, কয়দিন আগে তো দিলাম, তো ওটা তো আপনারই মসজিদ, কে দিবে ওটাতে? আপনার মসজিদ না? কে দিবে? কার গরজ পড়েছে আপনার মসজিদ সুন্দর করে দেওয়ার জন্য? এই মুয়াজ্জিন সাহেব নাম লিখে নেবেন, সামনের দিনে যাদের বাড়িতে ধান আবাদ হয়েছে প্রত্যেকটা বাড়ি থেকে সামর থেকেও বেশি দিবে, অ্যাটলিস্ট এক মণ করে ধান মসজিদে দিতে হবে। কমিটিতে যারা আছেন তারা এই কাজটা করেন। মসজিদ হবে না মানে টাকা দিবেন, ধান দিবেন, সম্পদ দিবেন, অর্থ দিবেন, বুদ্ধি দিবেন, দরকার হলে বাইরে থেকে টাকা এনে দেবেন, মসজিদ হতে হবে। কোন মহিলাকে সাজদা থেকে দূরে রাখতে পারবেন না। এইসব জঙ্গলি বুদ্ধি বাদ দেন। সম্মানিত উপস্থিতি, তাহলে হিংসা করার একটা ক্ষেত্র পাইলাম কি, তার মতো সম্পদ আমার থাকলে আমিও দিতাম। এই জন্য আল্লাহর কাছে তামান্না করেন। ওয়ামান আতাহুল্লাহু ইলমান ফায়ুআল্লিমুন নাসা, আর যাকে আল্লাহ ইলম দিয়েছেন সে মানুষের কল্যাণ করে, ইলম শিক্ষা দেয়। ওই জায়গায় হিংসা করা যায়, আল্লাহ এই লোকটা কত ভালো, সব সময় উপকারী কথা বলে, রব্বুল আলামিন তুমি দয়া করে আমাকে এত উপকারী কথা শিক্ষা দাও, আমিও মানুষকে শেখাবো। এটা দ্বিতীয় নম্বর ক্ষেত্র। আর তৃতীয় নম্বর ক্ষেত্রটা আবু সহিহ বুখারীর মধ্যে আসছে, ওয়ামান আতাহুল্লাহুল কোরআনা, যাকে আল্লাহ কোরআন শিক্ষা দিয়েছেন, ফায়াকুমু বিহা আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহার, দিনে রাতে দাঁড়িয়ে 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 সালাতে কোরআন তেলাওয়াত করে। কোরআন শিখেছেন, সালাতে দাঁড়িয়ে দীর্ঘক্ষণ তেলাওয়াত করতেছে। এটা আরেকটি জায়গা। আল্লাহ তাকে এত সুন্দর কেরাত শিখিয়েছো, এত সুন্দর কোরআন তাকে শিখিয়েছো, আল্লাহ আমাকে মূর্খ বানায় রাখলা, ওই রহমত থেকে আমাকে কিছুই দিলে না, আল্লাহ আমি চেষ্টা করছি, তুমি আমাকে দাও, আমিও ওইভাবে লম্বা কেরাতে দাঁড়িয়ে তোমাকে সাজদা করতে চাই।